গাইস আমরা চলে এসেছি লোকেশনে, মানে গাইস মানে আমাদের শুট চলছে এখন কালিয়াচক চ্যাপ্টার ওয়ানের। হ্যালো গাইস, স্বাগত জানাই আমার নতুন একটা ভ্লগে। গাইস আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আর তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝে নিয়েছো আর কি কি টপিকের ভিডিওতে চলেছে। তো গাইস আমরা আজকে যাচ্ছি শ্যুটে, মানে কালিয়াচক চ্যাপ্টার ওয়ানের শ্যুটে আমরা যাচ্ছি। তো ওখানে যে আমরা কিভাবে আমরা সিনগুলো করি বা শ্যুটগুলো করি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। আর এই যে আমার ভাতিজা, এই যে ইয়ে আছে, তো চলো স্কুলে আজকে শ্যুট হবে, তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। চলো আমরা স্কুলে যেয়ে দেখা করছি। গাইস আমরা চলে এসেছি লোকেশনে, মানে আজকে প্রাইমারিতে মানে আমাদের শ্যুট আছে, কালিয়াচক চ্যাপ্টার ওয়ানের শ্যুট। এই যে হাই করো সবাই, হাই করে দাও। তো এই যে আমাদের টিম এটা, এই যে আমার ভাতিজা। তো আমরা আজকে শ্যুট করব। তো তোমার কাছে এই যে এটা হচ্ছে স্কুল, প্রাইমারি স্কুল এটা। তো আমরা এখানেই মানে আজকে ই করব, এই যে প্রাইমারি। তো আমরা আজকে এটা এখানেই শ্যুট করবো, তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
হ্যালো গাইস, আমরা বানাচ্ছি কালিচক চ্যাপ্টার ওয়ান।
দেখতে পাচ্ছ আমাদের শুটিং চলছে এখন, বর্তমানে শুট চলছে এখানে। গাইস মানে আমাদের শুট চলছে এখন কালিয়াচক চ্যাপ্টার ওয়ানের। এই যে আমার ভাতিজা আছে এখানে, খুব তাড়াতাড়ি আসছে কালিয়াচক চ্যাপ্টার ওয়ান ট্রেলার। হুম তো আমাদের নিচে শুট হয়ে গেল, এবার মানে আমরা যাচ্ছি ছাদে, মানে ছাদের কিছুটা মানে কিছু কিছু শুট মানে ছাদেরও আছে, তো আমরা এখন যাচ্ছি ছাদে। হুম গাইস দেখতে পাচ্ছ এখানে আমাদের শুট হচ্ছে, এই যে এখানে আমাদের শুট চলছে। আর এখানে আছে আমি, খুব তাড়াতাড়ি কালিয়াচক চ্যাপ্টার। আর এই যে মানে প্রচুর আমরা উচ্চতে চলে আছি গাইস, মানে কি বলবো, তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। সিন আছে, তো এই দেখতে পাচ্ছ গাড়ির সিন করছে এদিকে, আর এদিকে হচ্ছে আমি, আমাদের গাড়ি এলো গাড়ি। তো গাড়ি দেখতে পাবো মানে আমাদের গাড়ির মানে স্যুট আছে, তো গাড়ির সিন নিচ্ছি আমরা এখন। এই যে দেখতে পাচ্ছ পারভেজ মামা এখানে মানে সিন নিচ্ছে, এখানে এই যে সিন নিচ্ছে, মানে গাড়িরও সিন আছে, তার জন্য গাড়িরও মানে খুব প্রচন্ড মানে মেহনত করতে হচ্ছে। হুম তো দেখতে থাকো কন্টিনিউ। তো গাইস এই পর্যন্ত এই ব্লগটা থাকলো। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর কিছুদিনের মধ্যে আমাদের কালিয়াচক চ্যাপ্টার ওয়ানের ট্রেলার আনতে চলেছি, মানে কিছুদিন আমি স্টোরি লাগাবো, ডেট জানিয়ে দেবো আমরা কখন ছাড়বো। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, টাটা বাই বাই। আর অপেক্ষা করো আমাদের কালিয়াচক চ্যাপ্টার ওয়ান দেখার জন্য। Bye bye.